হুগলির সবচেয়ে বড় মন্দির এই মন্দির, এমনটা আমি বলছি না, বলছে এখানকার সেবায়িকরা। তবে জানি না আগামী দিনে শুধু হুগলি নয়, পশ্চিমবঙ্গে এক অন্যতম সুবিশাল মন্দির হতে চলেছে, যা হবে ভারতের মধ্যেও সেরা।
Hello everyone, welcome to another video. আমি চলে এসেছি ঋত্বিক, আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। সো আজকে হঠাৎ করে একটা ঠিক হয়ে গেছে যে আমরা একটা মন্দিরে যাবো, বনমালীপুর BambuDutta Dham. তো আমি এর আগে একবার গিয়েছিলাম দু বছর আগে সরস্বতী পুজোর সময়, আর আজকে আমরা যাচ্ছি। ওখানে আগে দুজন আছে আর আমরা দুজন, আর একজন আর দুজন গেছে আগিয়ে গেছে, ঠিক আছে। হঠাৎ করে প্ল্যান হয়েছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর বাকিটা ওখানে গিয়ে কথা হচ্ছে, চলো।
আমাদের বাড়ি থেকে মন্দিরের দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। আজ হঠাৎ করেই কয়েকটি বন্ধুদের সাথে বেরিয়ে পড়লাম BambuDutta Dham মন্দিরের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি বাইকে করে। আচ্ছা, তোমাদেরকে জানিয়ে দিই তোমরা এই মন্দিরে কিভাবে আসবে। হাওড়া থেকে বর্ধমানগামী ট্রেন ধরে বারুইপাড়া স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে অটো পেয়ে যাবে BambuDutta Dham যাওয়ার জন্য।
সবাই অনেকটা রাস্তা চলে এসেছি, আর আমরা এখন আছি হচ্ছে কোন জায়গাটা, এখান থেকে জায়গা যাই হোক জায়গাটার নাম জানি না, আর এখান থেকে হচ্ছে সাত কিলোমিটার লাগবে বনমালীপুর মন্দির ধাম। সবাই রাস্তার মাঝখানে সুপ্রিয় খেলা দেখাচ্ছে হ্যান্ডেল ছেড়ে।
মন্দির চত্বরের রাস্তায় ঢুকে তোমরা দেখতে পাবে দুপাশে এরকম গাছ রয়েছে এবং মাঝ দিয়ে চলে গেছে লাল মাটির রাস্তা।
এটাই হলো মন্দিরের মেন প্রবেশ দুয়ার। এখানে কিছু মন্দিরের বিষয়ে তথ্য দেওয়া আছে, তোমরা একটু পজ করে দেখে নিও। মন্দিরের সময়সূচি এবং মন্দিরের কিছু নিয়ম। মন্দিরের মেন প্রবেশ দুয়ার থেকে ঢুকেই তুমি দেখতে পাবে মূল মন্দিরটি। মূল মন্দিরটির দুপাশে দেখতে পাচ্ছ ছোট ছোট মন্দির রয়েছে। মন্দিরটিকে বাইরে থেকে দেখে একদম বোঝার উপায় নেই যে মন্দিরটি কতটা বড়।
তো ভাই মেয়ে হোক বা ছেলে, এখানে যেখানে ঘুরতে যাবে মোটামুটি সেলফি তোলা যায়। আর এরা এখন সেলফি তুলতে লেগে গেছে। এই কোথায় গেলো? সেলফি তোলা হয়ে গেছে তো? সেলফি তোলা হয়ে গেছে একটা, এসেই তো চারটে সেলফি তুললি।
মন্দিরে ঢোকার সময় তোমরা এই প্রথমেই দেখতে পাবে এই কাঠের সুবিশাল কারুকার্য করা গেটটি ক্রস করে ভেতরে প্রবেশ করেই সবার প্রথমে চোখে পড়বে এই ফাঁকা জায়গাটা। এইখানে এইরকম বসার জায়গা রয়েছে, যেখানে একসাথে প্রায় দশ থেকে কুড়ি হাজার মানুষ বসে প্রার্থনা করতে পারবে। মন্দিরের সামনেই রয়েছে দান বাক্স, আর তার সামনেই রয়েছে একটি কচ্ছপের বিগ্রহ। মূল মন্দিরে পূজিত হচ্ছে ত্রিনাথ। আর এই জায়গায় কিন্তু বিগ্রহের ছবি তোলা কোনো নিষেধাজ্ঞা নেই। এটি হলো এখানকার মূল বিগ্রহ ত্রিনাথ বা ত্রিদেব। এই ধাম টোটাল চারটি রয়েছে। প্রথম ধাম শিবদত্ত ধাম মধ্যপ্রদেশ, দ্বিতীয় ধাম অনুসূয়া দত্ত ধাম কন্যাকুমারী, তৃতীয় BambuDutta Dham কলকাতা, যেটা এখন তোমরা এই ভিডিওটা বা এই মন্দিরটা দেখছো, চতুর্থ অতিদত্ত ধাম উত্তরাখণ্ড।
এই ধাম টোটাল হচ্ছে তোমার চারটে আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্রহ্মদত্ত ধাম, এবং প্রথম ধাম হচ্ছে
এই মন্দির ঘুরিয়ে দেখতে দেখতে বেশ কিছু তথ্য জানিয়ে দিই। এই কথাটা মনে হতেই পারে যে হুগলির সবথেকে বড় মন্দির এই জায়গাতে কেন আসলো। এই বিষয়ে একটা আমি জেনে এসেছি। তার আগে জেনে রাখি, এই মন্দিরটা তিনশো একর জমির মধ্যে রয়েছে। এই তিনশো একরের মধ্যেই school, college, park, hotel, hospital সব কিছুই তৈরি হবে। সেই কারণেই মন্দিরটা তৈরি হতে এতটা সময় লাগছে। দু হাজার পনেরো সাল থেকে লাগাতার কাজ চলছে এইখানে, আর সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে দু হাজার ষোলো সালে। তবে এখনও এই মন্দিরে কাজ শেষ হয়নি, আর চলবে আরও বেশ কয়েকটা বছর। এই মন্দিরে প্রতিটি কোণা একদম ফটোজেনিক। এখানে মূল মন্দিরে পূজিত হচ্ছে ত্রিনাথ। ত্রিদেব বলতে আমরা বুঝি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ত্রিনাথ হলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের একই রূপ, একই দেহে তিনজনের বিরাজমান রূপ। তবে এই ত্রিনাথ আসলেন কোথা থেকে? তার আগে এখানে যে শিব মন্দিরটি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে যে বিগ্রহটি আছে, বিগ্রহের ঠিক বাঁ দিকে একটা সিঁড়ি নিচের দিকে নেমে যাচ্ছে।
একটা শিব মন্দির আছে, শিব মন্দির। তো চলো ভেতরে নিচে গিয়ে দেখাচ্ছি। আমার এখানে কথা হয়তো শুনতে পাচ্ছ না, কারণ ওখানে অনেক শোরগোল আসছে, অনেক নয়েজ আসছে, ঠিক আছে?
তোমরা এই সিঁড়ি নিচের দিকে যেতে থাকলে দেখতে পাবে ভেতরে একটি খুব সুন্দর শিব মূর্তি বা শিব মন্দির রয়েছে, দেবাদিদেব মহাদেবের মন্দির। আর সবাই একবার কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখে যাবে। যারা মহাদেবের ভক্ত অবশ্যই হর হর মহাদেব একবার কমেন্ট বক্সে লিখে যাবে। আর আরেকটা কথা, একই মন্দিরে কে কে এসেছো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকম নিত্য নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। জানা যাচ্ছে বহু যুগ আগে মহিষী উত্নি মুনির পত্নী মানে স্ত্রী দেবী অনুসূয়া পরম সতী নারী, ভারতের নারী জাতির ভারতীয় সংস্কৃতির এক উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন তিনি।
এই সাইডটা
তার এই পবিত্রের কথা সর্বত্র ছড়িয়ে পড়ে।
কোনো এক সময়ে তার এই সতীত্বের পরীক্ষা নিতে এসেছিলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং নিজেকে প্রমাণ করার কারণেই দেবী অনুসূয়া সতীত্বের বলে সৃষ্টির তিন স্তম্ভকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সদ্যজাত শিশুতে পরিবর্তন করে স্তনপান করায় মাতৃত্ব প্রদান করে।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এরকম নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আসতে থাকে। আর সাথে বেল আইকনটা প্রেস করে দেবে যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তুমি দেখতে পাও।
শিশুরূপে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর মাতা অনুসূয়া দেবীর কাছে বেশ ভালোই ছিলেন, কিন্তু সৃষ্টির তিন স্তম্ভ যদি শিশুরূপে থাকে তাহলে তো সৃষ্টির কাজে ব্যাঘাত ঘটবেই।
ঠিক আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সেই কারণেই দেবী সরস্বতী, দেবী পার্বতী, দেবী লক্ষ্মী তিন স্তম্ভকে খোঁজ করতে নারদমুনির কাছ থেকে এই সব ঘটনা জানতে পারেন। এই তিন দেবী অনুসূয়া দেবীর কাছে যান এবং নিজেদের স্বামীর এই রূপ অবস্থা দেখে আশ্চর্য হয়ে যান। দেবী অনুসূয়ার সতীত্বর প্রশংসা করে স্বামীদের ভিক্ষা চান তারা এবং তখন দেবী অনুসূয়া ত্রিদেবদের আগের অবস্থায় ফিরিয়ে দেন। তবে মায়ের মন কিভাবে সন্তানদের এত সহজে বিদায় দেন? কারণ কিছু সময়ের জন্যে ত্রিদেবের জননী হয়েছিলেন দেবী অনুসূয়া। ত্রিদেব তখন একত্রে ত্রিনাথ নামে দেবী অনুসূয়ার কাছে থেকে যান। ত্রিনাথ বা দত্তাগুরু ভগবান বিষ্ণুর অবতার হিসেবে গণ্য হলেও সাথে ভগবান শিব ও ভগবান ব্রহ্মা যুক্ত হন, আর তারই পুজো করা হয় এই মন্দিরে ত্রিদেব বা ত্রিনাথ নামে।
এখানে ভাই মোটামুটি একটা ছোটোখাটো মেলা টাইপের, মানে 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 ছোটোখাটো দোকান ফোকান ঠিক আছে, নাস্তা পানি বা তুমি কিছু কেনা কেনাকাটি করলে এখানে কিনে কেনাকাটি করতে পারবে। আর কিছু খাবার দাবার এখানে মোটামুটি সবই ভালো পেয়ে যাবে, ঠিক আছে। এদিকে ভুট্টা ভুট্টা সবই এ টু জেড আছে।
আরেকটি কথা জানিয়ে রাখি, এই সম্পূর্ণ তথ্য বা কাহিনীটি সম্পূর্ণ ইন্টারনেট থেকে তুলে ধরা হয়েছে।
সাবাস।